ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে 5 ম্যাচের T20 সিরিজের দ্বিতীয় ম্যাচটি বৃহস্পতিবার নিউ চণ্ডীগড়ের মুল্লানপুরের মহারাজা যাদবেন্দ্র সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। এই ম্যাচে দক্ষিণ আফ্রিকা দলটি দুর্দান্তভাবে ফিরে আসে এবং ভারতকে 51 রানে পরাজিত করে সিরিজ 1-1-এ সমতা আনে। দক্ষিণ আফ্রিকার জয়ের নায়ক ছিলেন তাদের উদ্বোধনী ব্যাটসম্যান কুইন্টন ডি কক, যিনি 90 রানের দুর্দান্ত ইনিংস খেলেন এবং ভারতের জন্য 214 রানের লক্ষ্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ভারতের হয়ে সূর্যকুমার যাদব টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেন। তবে দক্ষিণ আফ্রিকার স্কোরের সামনে ভারতীয় টিম তাদের 20 ওভার পুরো খেলতে পারেনি, মাত্র 162 রানে অল আউট হয়ে যায়। T20 ক্রিকেটের ইতিহাসে দক্ষিণ আফ্রিকা এখন ভারতের বিরুদ্ধে সবচেয়ে বেশি জয়লাভকারী দল। এটি ছিল ভারতের বিরুদ্ধে তাদের 13তম T20 জয়। ভারতের বিরুদ্ধে সবচেয়ে বেশি T20 জয়ের তালিকায় তারা অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডকে ছাড়িয়ে গেছে, বিশ্ব রেকর্ড গড়েছে। দক্ষিণ আফ্রিকার প্লেয়ার কুইন্টন ডি কক 46 বলে 5টি চার এবং 7টি বিশাল ছক্কার সাহায্যে 90 রানের ইনিংস খেলেন। অন্যদিকে এইডেন মার্করাম 29 রান করেন, ডোনোভান ফেরেইরা 30 রান এবং ডেভিড মিলার 20 রান করে দুর্দান্ত ইনিংস খেলেন। ফলে দক্ষিণ আফ্রিকা 20 ওভারে 4 উইকেট হারিয়ে 213 রান করতে সক্ষম হয়। 214 রানের লক্ষ্য তাড়া করতে নেমে টিম ইন্ডিয়ার শুরুটা ছিল খুবই খারাপ। প্রথম ওভারে শুভমান গিল আউট হন আর অভিষেক শর্মা 8 বলে 17 রান করেন। অধিনায়ক সূর্যকুমার যাদবও ভালো খেলতে পারেনি। পাওয়ার প্লের পর ভারতের রান ছিল 3 উইকেটে 51। 5 নম্বরে নেমে তিলক বার্মা 34 বলে 2টি চার ও 5টি ছক্কার সাহায্যে 62 রান করেন। কিন্তু শেষ পর্যন্ত ভারতীয় দল 19.1 ওভারে 162 রানে অল আউট হয়ে যায়।